যে গরম, এই গরমে টিকা মুশকিল।
বিকালের শেষ মুহূর্তে তো গোসল করছি না, ইনশাল্লাহ বিদেশ গেলে যদি নসিবে থাকে তাহলে চাকরি ইনশাল্লাহ করতেছি না। আর 4-5 দিন রেস্ট লইয়ে বাইরে, অনেক দিন তো।
এখন আছি বাসার ভিতরে, কিছুক্ষণ পর বের হয়ে
নতুন আবিষ্কার, লাইটটা দেখে অনেক সুন্দর লাগলো। আমার মুখটা দেখা যায়নি, একসাথে দুইটা, খুব সুন্দর। এই যে লাইট দিয়েছে। এখন বাসার উদ্দেশ্যে যাইমুগা, বাসার ওই যেখানে কি বাতাস বাস যায় এখানে। বাসার কাছে আসি, আমি বাসার কাছে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে রবিবার, তো আজকে কি করতে পারি, তো ঘুম থেকে উঠলাম এখন, তো দেখা যাক এখন কি করা যায়। তো আজকে রোজা রাখছি, তো ইনশাল্লাহ দেখা যায় যে কি করতে পারি। তো সারাদিন এই আমি যেভাবে দিন কাটাই সেভাবেই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক এখন কি করা যায়। আমি এখন বাসার মধ্যে আছি, একটু পরে ঘর থেকে বাইরে ঘুম থেকে উঠছি। অনেক গরম, তো গরমের কারণে অনেক কিছু করা যাইতেছে না। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো কিছু করবো। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন ভালো কিছু করতে পারি। এই যে আমার আলেয়া বাট, বসো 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 বসো, আমার আলেয়া বাট, সবাই ওর জন্য দোয়া করবেন। টাটা দো, টাটা দো, টাটা দো। এই যে দেখেন আলেয়া বাট। তো আলেয়া বাটকে নিয়ে আজকে অনেক ভিডিও করতে হবে। আলেয়া বাটকে নিয়ে আমি অনেক ভিডিও করব, শর্টস ভিডিও। তো সবাই আলেয়া বাটের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ওর করে যেন তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায়, আমরা অনেকগুলো বাচ্চা দেখতে পারি। তো সবাই দোয়া করবেন। যাও আলেয়া বাট। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।
যে গরম, এই গরমে টিকা মুশকিল। টেম্পারেচার কত আজকে? 37-40-এর কাছাকাছি। কি গরম বুঝতে পারছেন? 37, কালকে থাকবো 39। ওরে বাবা, 40, 41, মানে অবস্থা খারাপ। এই গরমে টিকা মুশকিল। মানে দিন দিন এবছর হাইস্ট শুনছিলাম 45 থেকে 46 হইব। মানে যে বিষয়, মানে যে অতিরিক্ত গরম, গরমে একবারে ভিজা, মানে ট্যাঙ্কির পানিতে মুখ ধুইলে এমন গরম লাগে, মানে ট্যাঙ্কির পানি গরম পানিতে গোসল, গরম পানি অত গরম না, গরম পানিতে গোসল করলে অত গরম লাগে না, ট্যাঙ্কির পানি যে গরম, রইদে কি গরম হয়ে গেছে রে বাবা।
গোসল করবো একবারে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় করলে একটু আরাম লাগবে। ততক্ষণ পর্যন্ত একটু গরম হইয়ে, মানে গরমের মধ্যে যখন একটু ঠান্ডা দিব, হা হা কি আরাম লাগে। তো একটু পরে বের হবো ইনশাল্লাহ। তো দেখা যাক বের হয়ে কি করা যায়। তো সবাই সাথে থাকেন।
ও বাইরে কি বাতাস, এই বাতাসে খুব একটা অসহ্য, একটা আরাম লাগতেছে। গরমে খুব অসহ্য লাগছিল, বাতাসে খুব আরাম লাগতেছে। ও দেখে চারিদিকে বাতাস। তো 2-3 দিন মানে রেস্ট নিয়ে এরপরে বাইরে 5-6 দিন রেস্ট নিয়ে বলতে তারপর অন্য যে কোনো জায়গায় বাইরে হওয়ার চেষ্টা করবো। তো চাকরি তো 5 মাস লাগা মানে খুব কষ্ট হয়েছে। এটা হয়েছে আজ এটা একটা খুব আজ চাকরি বলতে খুব একটা সুবিধার না, তবে ভ্রমণ করলেও এখানে আমার এখন বিরক্ত হয়েছে চাকরির প্রতি। মানে কেউ আন্ডারে চাকরি করেন, যে আমার মানে যে কেউ লোকের আন্ডারে চাকরি করেন, একটা না একটা অসুবিধা পড়তে হবে। যদি পার্সোনাল আমি তো আর Bangladesh এ আর কোনো কেউ চাকরি করবো না ইনশাল্লাহ। বিদেশ গেলে যদি নসিবে থাকে তাহলে চাকরি ইনশাল্লাহ। আর আমার ইউটিউবিং যদি ততদিনে সাকসেস হয় তাহলে তো আরও ভালো অনেক। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। অনেক বেশি গরম, গরমে অনেক একটা মানে গোসল করছি না, গোসল করবো। আর এখন থেকে কিছু শর্টস ভিডিও, ফানি শর্টস, এরপর ইসলামিক শর্টস, মানে কোনো ভালো কিছু দেখানির শর্টস সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। এখন আছি বাসার ধারে, এই যে সেই গাছ, 4-5 দিন বা এই 8-10 দিন অনেক দিন ধরে তো ঘুম হয় না, মানে সকালে উঠতে উঠতে আবার রাইতে আইতে আইতে ঘুমাইতে, মানে একটা অনেক মানে রাইতে ঘুমাইতে ঘুমাইতে আবার সকালে উঠতে মানে ঘুম ইদানিং কিছু কম হয়েছিল। এখন 7-8 দিন মানে রেস্ট লইয়া এইভাবেই ডেলি ব্লগ, মানে আমার প্রতিদিন বাসার ধরে বাসার কাছে পাড়ার মধ্যে যা যা করি সব কিছু তুলে ধরার চেষ্টা করি। ওদের নেক্সট ডে মানে 8-10 দিন পরে কিংবা এই মাস পরে ইনশাল্লাহ বাইরে হওয়ার চেষ্টা, বাইরে হবো ইনশাল্লাহ। মানে বাইরে হবো বলতে কি এই habiganj এর ভিতরে, এখন তো আর কোনো জায়গা অনেক দূর যাইতে পারবো না, চ্যানেল তো ছোটো, তো বড় যখন যখন বিদেশ ট্যুর দিব ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন। আর এখন এখানে কি বাতাস, বাতাসের একটু দেখেন দৃশ্য, এই যে দেখেন বাতাসের কি দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য, যে অন্যরকম একটা। এই গাছের দ্বারা হইলে অনেক ভালো লাগে, এই গাছের দ্বারা হইলে একটা অন্যরকম ভালো লাগে, কারণ এখানে আমার খুব স্মৃতি, ওগুলো ছবি তুলি মাঝে মাঝে। অনেক গতবার তো এখানে অনেক ছবি তুলছি, এবারেও অনেক ছবি তুলবো ইনশাল্লাহ। পাতা আরও বড় হইলে, তখন তো পাতা ছোটো আছে, তো পাতা যখন বড় হইব তখন আরও ইনশাল্লাহ এখানে অনেক ছবি তুলবো। তো এখন বাসায় যেতেছি, গোসল করবো, গোসল করে যে দেখা যাক কি করা যায়।
গরমের জ্বালায় বুঝতে ভালো লাগে না, যে অতিরিক্ত গরম, গরমে কিছু ভালো লাগে না, কিছু কিছু তো করতাম, গরমে এটা ভালো লাগে না। এটা গরম, হাই রে গরম, এত গরম গরম কেন রে, গরম গরম হাই রে গরম, গরমেতে সবাই এখন সিদ্ধ হবে রে, গরমেতে এখন সবাই সিদ্ধ হবে রে, হাই রে গরম গরম গরম, হাই রে গরম গরম গরম। কি বুঝলেন কি গানটা? গরমের গরমে একবারে সিদ্ধ হয়ে যেতেছি গা, কি গরম।
উফ, কি গরম রে ভাই, আবহাওয়া শেষ, মানে কি বলবো। এখন বিকালের শেষ মুহূর্তে অনেক গরম লাগতেছে, বিকালের শেষ মুহূর্তে। তো গোসল করছি না, জোহরের নামাজে পড়ছি না, আসরের নামাজে পড়ছি না, অনেক ঘুমে আছিলাম। তো এখন দেখা যাক কি করা যায়। আর আকাশের দৃশ্য সুন্দর লাগতেছে, মোটামুটি সুন্দরই আছে আকাশের দৃশ্য। তো দেখা যাক কি করা যায়। এখন গরমে তো কিছু করতে পারতেছি না, আর 4-5 দিন রেস্ট লইয়ে বাইরে অনেক দিন তো খাটনি খাটলাম, গুড়ার খাটনি। তো যাই হোক, দেখা যাক কি করা যায়, কি করতে পারি। এখন আকাশের মধ্যে একটা বাতাস বইতেছে, গাছপালা একটা বাতাস বইতেছে, খুব আরাম লাগতেছে। আর গাছপালার বাতাসে খুব একটা আরাম লাগতেছে। এই যে দেখেন পাতা ঝুলতেছে, তো এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন সব দিকে পাতা নড়তেছে। তো কিছুদিন পর ভাবতেছি যে পুকুরে গোসল করবো ইনশাল্লাহ, দেখা যাক পুকুরে নিয়ে গোসল গিয়ে করতে পারি। তো দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। এখন গোসল করবো, তো গোসল ওয়াশরুমে বাথরুমে ভিত্তি করবো। তো ইনশাল্লাহ গোসলের পর দেখা হচ্ছে। পানি অনেক গরম, পানি নাই না ট্যাঙ্কির মধ্যে, পানি ট্যাঙ্কির মধ্যে নাই না স্যার।
পানি তো গোসলের পর দেখা হচ্ছে।
গোসল করা শেষ, এখন একটু আরাম লাগতেছে, অনেক বেশি আরাম লাগতেছে। ও মানে অন্যরকম ফিলিংস এখন লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা। এখন তো বিকালের শেষ সময়, ঠান্ডা ঠান্ডা একটু লাগতেছে। আর এখন কাজে নামাজ পড়তে হবে ইনশাল্লাহ। নামাজের পর দেখা হচ্ছে আপনাদের সাথে। আবার একটু বাইরে যাবো হাঁটাহাঁটি করতে।
শেষ বিকালের দৃশ্য অনেক সুন্দর, শেষ বিকালের দৃশ্য আরে অনেক সুন্দর, অন্যরকম দৃশ্য, আমার মন ভরে যায় রে। এই দৃশ্য দেখে আমার মন ভরে যায় রে। এই আবহাওয়ার দৃশ্য দেখে আমার মন ভরে যায় রে। এত দৃশ্য, এত সুন্দর মিষ্টি বাতাস, এই বাতাসে আমার মন ভরে যায়, মিষ্টি বাতাসে আমার মন ভরে যায় রে। মনে মনে কিটা ধরতাম?
যে কোনো একটা জোড় সংখ্যা ধরো, 1 থেকে 10 পর্যন্ত।
1 থেকে 10 পর্যন্ত ধরছি।
সেম টু সেম সংখ্যা এই বাইরের থেকে নেও।
এবার থেকে নিচে নিচে
আমাদের থেকে নেওয়া হল 4।
4 নিচে যোগ করছি,
যোগ করছো? আধা ফেলাই
পালাই দিছে,
এই বাইরের থেকে যত আনছিলে এত দিলাম,
পালাই দিছে,
আধা তাহে 2।
মিললে গেছি। আবার ধরি, হ্যাঁ আবার ধরছি, হ্যাঁ ধরছি,
এই বাইরের থেকে নিছো?
নিচে।
আমার থেকে এখন নেও 8।
এবার যেতে কত নিতাম? যত যতই আর মিলাইছি, ধরছি,
আমার থেকে নিছো 8, যোগ করছো?
যোগ করছি, পালাই দিছি,
আধা ফেলাই দেবো। এই বাইরের থেকে যত আনছিল অত দিলাম,
দিলাইছি।
তাহে 4।
আচ্ছা আবার কই, আবার ধরি, হ্যাঁ জোড় সংখ্যা না, ধরছি,
এই বাইরের থেকে সেম টু সেম সংখ্যা নেও।
আনছি,
আমাদের থেকে নেও হন 8।
8 নিচে
যোগ করছো?
যোগ করছি, পালাই দিছে,
আধা ফেলাই দেবো। এই বাইরের থেকে যত আনছিল অত দিলাম, আধা তাহে 4।
দাঁড়াইছে, আচ্ছা তাকে 6
কেমনে?
কত ধরছিলা?
দেখো
কিভাবে তোমরা করছো?
কত ধরছিলা?
মানে
ছয় ধরছিলাম,
6 ধরছিলা। এবার থেকে নিছো 6 12, আমাদের থেকে নিছো 8 20 20।
তুমি এখন ধরা খাইছো, এখন পারতাই না। হ্যাঁ
এবার তারপর আধা ফেলাই দিছে 10।
হ্যাঁ
এবার থেকে আনছিলা 6 দিলাইছে আধা তাইছে।
হ্যাঁ ধরা খাওয়াইলিছে, তাহলে আবার করি।
এটা কিভাবে
হ্যাঁ এটা এদিকে এদিকে বাচ্চা, এখানে বউ না, এটা কিভাবে মানে
কিভাবে
আমি যাইতাম গা।
কিভাবে বস না এখানে বইতে করতে গেছি বইতে, মানে এটা কিভাবে, এটা কেমনে
বুঝাবো না।
জোড় সংখ্যা দুইটা যত তুমি যেমন কি তুমি একটা জোড় সংখ্যা ধরতে পারবে, যেমন কি আমি জোড় সংখ্যা ধরছি 8
আবার ধরি, ধরছি।
ধরছো,
কত দর্শক হইলা না, কত দর্শক হইলা না, এ কত দর্শক হইলা না, মনে মনে ধরা লাগবো।
না আমি মনে মনে ধরছি, ধরছি।
ধরছি বাইরের থেকে নিছো, আমাদের থেকে নেও জোড় সংখ্যা, আমাদের থেকে নেও হন 4
নিচে নিচে
যোগ করছো,
অত কম কম কম।
করছি, ফলাই দিছে।
আধা ফেলাই দেবো। এবার থেকে যত আনছিল দিলাম তত 2।
আরে ভাই মিলাই কিভাবে, তাহলে আবার ধরি।
আচ্ছা, অত কম কম কেড়ে ধরো, কম কম কেড়ে ধরো, বেশি বেশি
এখন 1 থেকে 50 100-র ভিতরে ধরি
জোড় সংখ্যা
দূর সংখ্যা। হ্যাঁ ধরছি।
ধরছো, এবার থেকে সেম সংখ্যা নেও নিছো, অহন আমাদের থেকে নেও 12
হুম নিচে নিচে।
নিলাম 12
নিছো, অহন আধা ফেলাই দেও।
6 ফালাইলাম, আধা 6।
আচ্ছা ফালাই দিছে।
অহন এবার থেকে যত আনছিলে তো দিলাম অত তাহে 6 না।
আরে ভাই আমার দাঁড়া, আমার মাথা নষ্ট করে লিতেছে ভাই, যত ধরিও তুই বয় এদিকে আয়, ব ব, এটা কিভাবে ব কই লাইতেছে শিওর।
কিভাবে দাঁড়াও তো, মানে কইলা শিওর শিওর
ও মিয়া, ও নাজুল ভাই ধরো, নাজুল ভাই ধরো, নাজুল ভাই ধরো, তুমি একটা সংখ্যা ধরো। এই তোরে কিছু কেন বইতে ব, বস নাই কেন
আমি খাইতাম। আচ্ছা আমি দৌড় মেরে যেতাম না,
তুই ব, তোরে দৌড় মারি কেন ব ভাই, আবার আবার ধরি। হ্যাঁ
সমস্যা
আবার আবার ধরছি, আবার ধরছি, বউ কেন বসো, ধরছি,
মশা বেশি তো খাই দিলে সমস্যা কি? হাক মশা মশা বাইরে দিছি।
ওহন সেম টু সেম সংখ্যা বাইরের থেকে নেও, ওখানে আমাদের থেকে নেও 14 নেও নিছো, ওখান যোগ করছো,
নিচে নিচে। যোগ করছি,
আধা ফেলাই দেও।
আধা ফালাই দিতাম, আধা ফালাই দিন লাগবো, তইলে ফালাই দিছে।
হুম অনি বাইরের থেকে যত আনছিল তত দিলাম অত হিসাব
শিওর?
আরে ভাই, আরে ভাই এটা কি না শিওর ভাই
হ্যাঁ শিওর তারা স্যার এটা পোকাও দরকার না, পোকা মজু
মজু, লাস্ট বার, লাস্ট বার, লাস্ট বার, এখন শেষ, এখন শেষ গাইস।
এটা মজু হওয়া দরকার।
যদি এ মানে এটা আমার মাথার বাইরে যেতেছে, আমি আবার ধরছি।
মানে আমি কইতাম নি, আমি তো বিয়া করতাম না, তুমি
হ্যাঁ
কত ধরছো?
ধরছো,
জোর সংখ্যা না বিজোড়
হ্যাঁ
এবার থেকে নেও জোড় সংখ্যা
সংখ্যা? জোড় সংখ্যা।
নিচে নিচে নিচে, আমি নিচে, তুমি
আচ্ছা নিলাম
নিছো, ওখানে আমাদের থেকে নেও 16 নেব, 16 নিছো, আধা ফেলাই দেব, যোগ করে আধা ফেলাই দেব,
পরে নিচে। 16 নিচে আধা যোগ করে আধা ফালাইতা, আধা ফালাই দিছে।
ফেলাই দিছো। এখন আমার তার থেকে না না আধা ফেলাই দিছো, এই বাইতার থেকে যত আনছিল হতে দিলাম, দিলেছ আধা তাহে 8,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি বেড়াতে আনছি 40, বুঝলে 96।
তুমি মনে মনে 10 40, এই বাইতার থেকে আনছো
হ্যাঁ 40, হ্যাঁ 80, তুমি দিছো 16, হ্যাঁ তাহলে 96
80, আমাদের থেকে নিছো 16, 96, 96 ভাগ করলে 96 ভাগ করলে
কত হয়? হ্যাঁ 96 ভাগ করলে বাদ দাও, ওখান মনে হইতেছে না। 96 ভাগ করলে কত হয় দেখো? 2 ভাগ করলেন আর রোজা রাখছে, 96 ভাগ 2, তুমি কত হইছ?
আমি 16 হয়েছি,
হ্যাঁ ভাগ দাও, ভাগ 2 দাও, ভাগ 2 দাও। হ্যাঁ 48। তুমি কত হইছ?
48, আমি হয়েছি 16।
তো এটা মিলছে না।
আমি হইতেছি আমারটা যোগ মিলাই আধা ফেলাই দিছো, অনেক বাইরে দিলাম যত এই বাইরের থেকে 40 আনছিলে না নি, আধা তাহে 8,
যাক যাক, তুমি আধা ফালাই। হ্যাঁ তুমি এখন তুমি আচ্ছা তুমি এখন মিলাইতে পারছো না। তুমি কত হইছলাই?
আমি 8 করছি, আমি হইছি 16 যোগ করে।
8, তুমি 8 কিছু না। আচ্ছা যাও। তো গাইস দেখছেন তো জিয়াই কত সুন্দর ম্যাজিক জানে। তো এখন আমি বাসার যাই মুগা, রোজা রাখছি গিয়ে ইফতার করতে হইব। তো সবাই ভালো থাকেন, ইফতারের পর দেখা হচ্ছে। মানে কি রকম একটা বিষয়, মানে অন্যরকম, আমি বাইরে তো পাইতেছি না, মানে সে কিভাবে এটা মিলায়। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। একটু সস লোক। রহিম আজান পড়ে গেছে তো এখানে এখন শরবত খেয়ে একটু ইফতারের পর দেখা হচ্ছে ইনশাল্লাহ। ইফতার কোনো ইফতারের পর দেখা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাওয়াল মাসের 6 রোজা রাখি প্রতি বছরই, তো 3 রোজা রাখা হয়েছে, আরো 3 রোজা আছে। আজকাল 3 রোজা হয়েছে, আরো 3 রোজা আছে ইনশাল্লাহ। সবকিছু মালিক আল্লাহ তাআলা ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার যেন হেদায়েত প্রাপ্ত হই। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে আরো সুবুদ্ধি দেয়, ধৈর্যশীল করে তোলেন ইনশাল্লাহ, যেন ধৈর্য ধরে থাকতে পারি। তো সবাই দোয়া করবেন YouTube এ নিয়ে যেন ধৈর্য ধরে থাকতে পারি, সব বিষয়ে যেন ধৈর্য ধরে থাকতে পারি। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ইফতারের পর কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন।
ইফতারও করা হইল, নামাজও পড়া হইল। এখন আছি বাসার ভিতরে, কিছুক্ষণ পর বের হয়ে যাব হাঁটাহাঁটি করতে।
এভাবেই চলতেছে ব্লগ, এভাবেই করতে হবে ব্লগ, যা করতে পারি সেটাই তুলে ধরবো ইনশাল্লাহ। খুব গরম লাগতেছে এখন, আরাম গরমে আরাম লাগতেছে, কারণ এখন তো রোদ নাই, ফ্যানের বাতাসে আরাম লাগতেছে। তো যাই হোক, দেখা যাক কি করা যায়। কি বলবো গাইস, আবারও একটু সময় ঘুমাইলাম, সারাদিন ঘুমের উপরে, মানে ঘুম বাসাত ঘুম হাঁটাহাঁটি ঘুম বাসাত হাঁটাহাঁটি ঘুম। তো এখন একটু পরে আবার বাইরে তো দেখা যাক কি করা যায়। মানে খুব বোরিং একটা ফিল করতেছে, মানে আনন্দ লাগতেছে, রেস্ট নিবো 4-5 দিন, তারপর আবার ইনশাল্লাহ বের হয়ে যাব। তো কাজের একটা অতদিনের একটা জার্নির একটা বুঝতে পারবেন ঘোরার খাটনি। তো দেখা যাক ইনশাল্লাহ কি করা যায়। তো সবাই সাথে থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, YouTube চ্যানেলটি subscribe করবেন। তো সবাই দোয়া করবেন।
কি চুন্নি রাইত, চুন্নি রাইতে খুব একটা সুন্দর মুহূর্ত। মানে এখন সুন্নি আকাশে আলুটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো অনেকক্ষণ ঘোরাঘুরি, মানে আজকে কি করলাম, যা সারাদিন ঘুমাইয়ে টামাইয়ে মানে এভাবেই চলতেছে। এই মাস সেভাবেই যাইব ইনশাল্লাহ। সামনে মাসের প্রিপারেশন নিয়ে ঘোরাঘুরি শুরু হবে। ঘোরাঘুরি বলতে কি, যেখানে কোনো জায়গায় habiganj এর ভিতরে কিংবা যেখানে যাইমু তো সেখানে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে প্রত্যেক কোনো মানুষের কষ্টের জিনিস কিংবা কেউ বিজনেস, কেউ কোনো কিছু, এসবই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। তো এখন একটু হাঁটাহাঁটি করার পর দেখি কি করতে পারি। তো সবার সাথে থাকেন।
ডেলি লাইফ ব্লগ করতে অনেক মানে কি বলবো, আপনার নিজেকে নিয়ে ব্লগ করতে অনেক একটা ভালো মুহূর্ত কাজ করে। তবে কোনো স্পেশাল কিছু নাই, এটাতে মানুষে কি বলবে সেটা আপনাকে বুঝবে কি না সেটা বলার কোনো দরকার নেই। তো কি করব সেটা নিয়ে আমি কোনো মাথা ঘামাই না, সেটার কোনো বিষয় না। যাই হোক, এখন কি করব তারপর কি করব সেটাই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। 151 সাবস্ক্রাইবার ইনশাল্লাহ, এটাকে 151 মিলিয়ন হতে পারে একদিন, 151 মিলিয়নও একদিন হতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, সবার ভালোবাসা কামনা করি। ভালোবাসায় আপনাদের ভালোবাসা থাকলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই দোয়া করবেন।
মানে রাত্রে এখন এমন এক বাতাস আইতাছে, রাত্রে এমন এক বাতাস আইতেছে, আমি কি বলবো, যেমন বাতাসে অনেক আরাম লাগতেছে। তো এখন খালি হাতে বাইরে এসেছি, কোনো গিম্বেলটা আনছি না, ট্রাইপড গিম্বেলটা। তো এইভাবে ভিডিও করতেছি। তো একটু পরে ভিডিওটা এন্ড করে ফেলবো। তো এখন মানে অন্যরকম একটা দৃশ্য, খুব আরাম লাগতেছে, খুব আরাম। আকাশের অবস্থা দেখেন, চাঁদের দিকে তাকিয়ে, এই যে দেখেন চাঁদ, চাঁদ কতটুক সুন্দর আজকে লাগতেছে। এই যে দেখেন এদিকের আবহাওয়া দৃশ্য, এদিকের চারপাশে আবহাওয়া দৃশ্য অনেক সুন্দর। বৃষ্টি আসতে পারে সম্ভাবনা, বৃষ্টি আসতে পারে, যেরকম আকাশ মেঘলা মেঘলা নাই, তবে একটু অন্ধকারের দিকে, এই সাইডে আপনার অন্ধকার হয়ে গেছে। তো আকাশ অনেক সুন্দর। তো একটু পরে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন একটা জায়গায় যাইতেছি হাঁটাহাঁটিতে, তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে।
স্যার কোন জায়গা লাগানি এদিকে আমরা 2 টাকা লাগবে না? Okay sir.
এটা নতুন একটা সিস্টেম লাইট, এদিকে এসো, নতুন সিস্টেম লাইট খুব সুন্দর লাগছে। আমরা একটু এদিকে যাই, চলেন। ও নতুন আবিষ্কার, লাইটটা দেখে অনেক সুন্দর লাগলো। আমার মুখটা দেখা যায়নি লাইটে, মানে নতুন একটা আবিষ্কার হয়েছে এটা। এই যে দেখেন এটা এদিকে এইরকম লাইটটা, এই যে দেখেন আবার জ্বলাইলাম, দেখছেন তো, খুব সুন্দর একটা বিষয়। ধন্যবাদ। এটা এইভাবে অনেক সময় মানে শর্টকায় তো মিশা মত লাগে, শর্টকায় খুব সুন্দর। পরে দেখা হচ্ছে। চা খাইতেছি, এক কাপ চা, চা মজা আছে। এখন বাসার উদ্দেশ্যে যাইমুগা। বাসার ওই যেখানে কি বাতাস, বাস যাবে এখানে, তো কিছু বলার নাই। বাসার দ্বারা গিয়ে, বাসার গিয়ে ভিডিওটা এন্ড করবো ইনশাল্লাহ।
তো গাইস অনেক বাতাস বাইরে, মানে অন্যরকম লাগতেছে। তো ইনশাল্লাহ ভিডিওটা এখন এন্ড করে ফেলবো। বাসার কাছে আসি, আমি বাসার কাছে আসি। তো এখন আমি ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেলটি subscribe করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমার স্বপ্নে ঠিকানায়, আমার স্বপ্নের লক্ষ্যে আমি পৌঁছাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া ছাড়া কোনো কিছু হয় না ইনশাল্লাহ, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।